এদের একমাত্র চেকপোস্টে দাঁড়াতে হবে, আর ওরা মানে জোয়ার ভাটা লক্ষ্য করে থেমে থাকতে পারে, কিন্তু ওদের লঞ্চ থেকে নামতে হবে।
হ্যাঁ
লোক না বাইনোকুলারটা বের করে জাহাজটা দেখতাম ভালো করে। আরো বাংলাদেশে
এই সায়ন্তন, সায়ন্তন, কটার সময় বাস থেকে নামলাম তোমার খেয়াল আছে টাইমটা?
ভাঙলে দেখা
এক্স্যাক্টলি আমি টাইমটা তখন দেখেছিলাম, তোমার মনে আছে কটা? নটা এগারো তারপরে
চট করে দেখ, একটু করে
মনে করতে পারছি না আমি। টাইমটা জানাটা খুব দরকার, কতক্ষণ লাগলো আমাদের আসতে? সব
আড়াই ঘন্টা লাগলো না?
যাচ্ছে,
আড়াই ঘন্টা মানে বাসে?
হ্যাঁ, বাসে আড়াই ঘন্টা লেগে যাবে।
উম, আমি টাইমটা দেখে রাখলাম কিন্তু আমি ভুলে গেলাম।
গদখালি টু দয়াপুর এটা আড়াই ঘন্টা, মানে দু ঘন্টা প্লাস, দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা।
সাতটা তেইশে ছেড়ে, সাতটা তেইশে ছেড়েছে।
সাতাশ সাতাশ এরকম ছেড়েছে,
হ্যাঁ, কিন্তু আমি টাইমটা দেখে রাখলাম, ঠিক নামলাম যখন বাস থেকে একদম ভুলেই গেলাম।
দেখা যাচ্ছে।
সাড়ে দশটা এরকম,
সাড়ে দশটা।
হ্যাঁ,
দশটা পনেরো কুড়িতে ওইখানে দাঁড়িয়ে ছিল, তারপর নামলাম আমরা।
এখন সূর্যটা ডুববে, সূর্য ডোবার পালা।
না তাড়াতাড়ি ঢুকবে না,
না, এখন সময় আছে অনেক, এখন তো
এখন সবে দুটো বাজে।
আকাশটা এখন একটু অন্যরকম হচ্ছে, সাদা নীল থেকে এখন রঙিন হচ্ছে। এই যে ম্যাংগ্রোভ,
ওরা কি কাঁকড়া ধরছে না মাছ ধরছে? সবাবু,
ওই লোকগুলোকে দেখো,
এই লোকগুলো কাঁকড়া ধরছে না মাছ ধরছে?
কোথায় লোক? ওইখানে ও অনেক লোক আছে।
মাছ ধরছে। ওখানে বাঘ ফাগ নেই না?
মাছ তো অবশ্যই আছে।
ওটা তো কান্ট্রি সাইড,
দাও দাও,
হ্যাঁ,
country side, country side
country side,
Country side.
মাছ ধরছে, মাছ ধরছে।
ওখানে বাঘ আসে না।
বাঘটা কোন দিকে আসে? আমরা তো অনেকটা দূরে।
আমরা মানে আপনারা যেখান থেকে ঢুকলেন দয়াপুরে বা ময়ূর পার্কে ঢোকার আগেই যে পোর্শনটা ডান হাতে ছিল ওটাই হচ্ছে টাইগার জোন।
হ্যাঁ হ্যাঁ,
ওই জাল দেওয়া ছিল
হ্যাঁ, ওটাই টাইগার জোন।
টাইগার আসে
হ্যাঁ, টাইগার জোন ওটা।
মানে কোন সময় আসে তারা?
ওখানে তো ওরা আছে,
ওখা ও ওখানটাতে আস
আছে
আমাদের
আছে।
আছে
সুন্দরবনে এখন কতগুলো বাঘ আছে?
ও আচ্ছা,
সুন্দরবনে কতগুলো বাঘ আছে?
একশো প্লাস।
একশো বাঘ,
একশো প্লাস।
রয়্যাল বেঙ্গল টাইগার।
এবারে সেন্সাস রিপোর্ট একশো এক,
আচ্ছা,
আচ্ছা, আর কুমির প্রকল্পটা ওটা কোথায়?
ভগবত।
কুমির একশো আটষট্টি।
একশো আটশো।
একশো আটষট্টিটা কুমির আছে। আচ্ছা, না বাঘ তো হতেই পারে জল খেতে আসছে, ও তো জল খেতে আসে,
এই তপনদা, একবার লালগোলা এক্সপ্রেসে যাচ্ছি,
না, জল খাওয়ার জন্য ভেতরে পুকুর কেটে দেওয়া আছে।
হ্যাঁ,
ও ওইখানেই যাবে পার্টিকুলারলি, আর কোথাও চলে আসে না।
লালগোলা এক্সপ্রেসে মুর্শিদাবাদ যাচ্ছি বহরমপুর।
না,
তার মানে এই সব দিকে বাঘ কখনোই আসবে না।
তো আমরা জানলা ধারে বসে আছি, একটা লোক না আরামসে চা ফা খায় ঘুম লাগে, ঝিমাচ্ছে, ঝিমাচ্ছে।
আচ্ছা, এই যে ম্যানগ্রোভ যেখানে আমরা পার্কটায় গেলাম, ওখানে সাপ টাপ আছে ভেতরে?
আমার এক বন্ধু জানলা ধারে বসা ছিল, হঠাৎ বলে কি এই হরিণ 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 চিৎকার করে উঠছে।
নিচে যে পাঁকে ভর্তি যেখানটায় মাটি কাদা, সাপ আছে?
আর লোকটা না ঘুমে বলে কই কই কই, যখন দেখছে ফল
সচরাচর থাকে না নদীর।
ওখানটার লোকে নামে, নেমে কি করে?
খেয়ে গেছে, মুখটা না এইটুকানি হয়ে গেছে, এবারে বহরমপুরে ট্রেনে হরিণ আসবে কোথেকে?
না, আমাদের পার্কের মধ্যে আমরা নামতে দিই না, অন্য অন্য জায়গাতে নামে সেখানে কাঁকড়া ধরে।
বৃষ্টি পড়ছে নাকি আবার?
কাঁকড়া ধরে?
ওই পাম্পের জল।
ওখানে সাপ নেই,
না, সচরাচর আমরা এখনো দেখিনি।
পাওয়া যায়নি। আর এই সব জায়গায় এইখানে জলে, এই জলের মধ্যে থাকতেই তো পারে, এখানে তো জলটা অনেক বেশি।
থাকতেই পারে, থাকতেই পারে।
সাঁতার কি কেউ কাটে এখানে?
না, সাঁতার কাটে কিন্তু নদীতে না।
নদীতে না, মানে পুকুরে।
ভীষণ রিস্কি সাঁতার কাটা।
আমি ওইটাই জানতে চাইছি যে হ্যাঁ সাঁতার কাটে কিনা, আমি ওটাই জানতে চাইছিলাম।
কামড়ের, কুমিরের চেয়ে কামড়ের অত্যাচারটা বেশি।
হুম,
কামড় তো পিস তুলে নিয়ে যায়,
পিস তুলে নিয়ে যাবে, টেরও পাওয়া যাবে না,
কি বুঝতে পারলাম না।
কামড় এখানে ধরলো, এখান থেকে এক খাবল মাংস নিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বোঝাও যাবে না, হঠাৎ দেখবে রক্ত বেরোচ্ছে।
কিন্তু সে এবার সেখান থেকে রক্ত ঝরতে থাকে,
ও ওটা বোঝার উপায় নেই, পরে জ্বালা ব্যথা।
হ্যাঁ,
পরে ইয়ে করবে, কিন্তু যখন কাটবে তখন কেউ বুঝতে পারবে।
বুঝতে পারবে না, এত শার্প টিপ।
মানে বিষটা,
কত বড় সাইজের হয় এগুলো?
হুম,
কত বড় সাইজের হয়?
হ্যাঁ,
কুমির তো অনেক বড়,
কেমন? আর
তা হাঙ্গর যেমন আপনার তিরিশ ফুট।
না অত হাঙরের মতো বড় না এটা, আর একটু ছোট, কিন্তু ডেঞ্জারাস।
না না, এটা এটা ছোট, সাত কেজি আট কেজি দশ কেজি এরকম।
মানে এটা ক্রোকোডাইল,
না না, ক্রোকোডাইল না,
ক্রোকোডাইল না, ওটা হাঙরের প্রজাতি,
অ্যালিগেটর, অ্যালিগেটর
না না, অ্যালিগেটর না, ওই ওই যে ব্রাজিলে যে
অ্যালিগেটর না, এটা হাঙরের প্রজাতি।
হাঙরের প্রজাতি,
মাছটা পাওয়া যায় মাংস খায়,
হাঙরের প্রজাতি
আর ওরকম অজস্র অজস্র দাঁতের
পিরানা, পিরানা টাইপ, পিরানা কি
হুম,
সমার দুদিকে থাকে, এর মধ্যে এই এইভাবে কাটে আর
এখানে সুযোগ দেখা যায়। হুম,
এই জলে থাকতে পারে?
এই জলই আছে।
সুযোগ এখানে আছে।
তার জন্য নৌকো টোকোতে গেলে অনেক সময় আছে অনেকে পাটা জলে ডুবিয়ে থাকে না করে, কারণ পা নামিয়ে নেমে গোড়ালির থেকে
হুম, খুব রিস্কি। জেলেরা মাছ ধরতে তো বেরোয়, বেরোয় না এখানে?
হাঙরটা সাদাটাই, হ্যাঁ, আর সুচুকটা একটু একটু কালচে মানে,
যথেষ্ট ভালো দেখা যায়,
কালচে। হ্যাঁ,
হ্যাঁ
ওটা তো ডলফিন, ওটা তো ডলফিন।
জামার কালার বোঝা যাচ্ছে, ওদের জামার কালার বোঝা যাচ্ছে।
হুম,
তা ডলফিন কি এখানে আছে?
আর কামড়, কামড়টা
ডল আছে ডলফিন? তারা তো শুন ভালো,
তুমি
হ্যাঁ,
তারা তো নিরীহ,
ইয়েতে দেখো না, কামড় লিখে গুগলে ছবি বেরোবে।
ভয় হচ্ছে কামড়ে,
তারা তো অনেক
কামড়টা বেশি, ওদের নৌকো রান্না করে
কামড়ে ভয়টা কি?
কামট
ইংলিশে কি বলে এটাকে?
দেখো, রান্না আছে,
না। আমরা একটু চোখে যদি দেখতে পেতাম, অসম্ভব ব্যাপার।
আরো দুবার তিনবার গুগলে ছবি আছে, গুগলে ছবি আছে, এইখানে দেখা মুশকিল।
এবং দেখা, হ্যাঁ গুগলে তো থাকবে, এইখানে
ওগুলো জলের উপর খুব একটা ওঠে না তো।
এখানে মাঝে মাঝে ওই আমরা যেখানটায় ছিলাম ওখান থেকে ভাসে ভাসে, ওরা এরকম করে উঠবে, উঠে এতটা
ভাসে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ডুবে যাবে না।
শরীর শরীর বার করবে, বার করে আবার এভাবে আবার আবার।
কে ডলফিনটা? ডলফিনটা
হ্যাঁ,
হ্যাঁ ডলফিন তো সুন্দর, আমি কুমিরের কথা বলছি।
ডলফিনটা কিছু করে না, ডলফিন তো
আর এটা জেলের জালে পড়ে।
এখানে ডলফিন দেখা যায় না, খালি চোখে
কামড়টা,
হ্যাঁ হ্যাঁ
দেখা যায়?
কামড়টা জেলে জলে পড়ে,
আমাদের কপাল, কিছুই দেখতে পেলাম না আমরা
হ্যাঁ,
জেলে খায়।
আজকে।
এটা কি নৌকা বাঁধার জন্য বাসগুলো বোঝা?
পরে ওগুলোকে মেরে এনে কাঁকড়া ধরার চারা তৈরি করে,
ও খায় না কেউ।
ও
ও শুকনো করে, শুরু করে কাঁকড়া চারা
এখানে ডলফিন যদি দেখতে পেতাম ইন্টারেস্টিং, কিন্তু ভালো হতো।
না কামড়টা খায় না, না কামড়টা খায় না।
না না রে,
খাই না, কাঁকড়ার চারা। আর জলপথে জলপথে বর্ডার হচ্ছে চার ঘন্টা, চার ঘন্টা
কত?
এই যে জাহাজটা এলো তো বাংলাদেশ থেকে, তাহলে তার ওই চার পাঁচ ঘন্টাই লাগছে,
না, চার ঘন্টা তো আমরা বাংলাদেশে যাচ্ছি, আর ও আসছে তো আরো ভিতর ঢাকার থেকে, মানে আরো অনেক দূর,
হুম, ঢাকা থেকে আসে।
আরো দূরে।
আরো দূর। ও আসছে ছ সাত ঘন্টা দূর,
এই যে স্নান করে না, এই যে স্নান করে জলে নেমে কি রান্না বান্না করছে।
না এরা মাছ, মাছের জাল, এ মাছের জাল
এরা যে নেমেছে, এরা এদের কামড়টা কামড়াবে না?
না নেই বোধহয় এখানটা, সেইভাবে থাকে না।
সাহস করে নেমেছে, কিন্তু উচিত নয়।
জলবদ্ধ আছে তো, তারপরে ওই শব্দে ওরা ভয় পায়।
এই কুমির কুমির
কতটা নেমেছে
ওই যে নেমেছে জলে, জলে নেমেছে কিন্তু। এরা আসলে পাড়েই আছে, বেশি দূরে যায় না। এখানে কি রান্না বান্না হচ্ছে মনে হচ্ছে, ধোঁয়া উঠছে মানে রান্না হচ্ছে, তার মানে
বিয়ার দিয়ে দেখে বিয়ার খাচ্ছে।
রান্না করছে।
সব হাতে
এই তো মাছ ধরছে, জালটা ফেললো, মাছ ধরছে ওখানে আসলে।
এগুলোকে খাড়ি বলে নাকি?
খাড়ি খাড়ি
খাড়ি বলে।
এখানে এরা এখন মাছ ধরছে সব চারিদিকে,
খাড়ি থেকে সাপ থাকে বেশি, সাপ।
সব জেলে এরা। মাছের জালগুলো কেমন ফেলবে। ওখানটা কি সুন্দর না ওপাশটা, कितना अच्छा लग रहा है उस साइड में। वहां पे एक अलग सा अलग सा शेप ही बन गया है, हर जगह में अलग अलग शेप दिखाई दे रहा है। জানি না ব্যাকওয়াটার কিনা, পুরো ম্যানগ্রোভ বাবা, পৃথিবীতে এরকম কোথাও নেই। বার্ড স্যাংচুয়ারি, বার্ড স্যাংচুয়ারি কোথায়? কোনটা? এইটা? ও আচ্ছা, তার মানে ভেতরে যাওয়া যায় তো? টিকিট কেটে যেতে হয় কি? টিকিট কেটে? ও বোটে, আচ্ছা ওকে।
অনেক পাখি আছে। সন্ধ্যেবেলা নাকি তুই সন্ধ্যেবেলা তাহলে সব বাসায় ফিরে যাবে।
যখন আসে তখন পাখিগুলো আরো পিছনে থেকে গেছে।
ও আচ্ছা, এটা বার্ড স্যাংচুয়ারি, এখানে সব পাখি আছে, পাখি এর ভেতরে বার্ড স্যাংচুয়ারি।
বনবিবি আর
কে বললো?
ড্রাইভার যে চালক।
সিস্টার অফ শাহজঙ্গলি আর গডেস অফ সুন্দরবন
বন বিবি বলে কেউ বন বিবি বলে, আমি
একই ব্যক্তি ভিন্ন।
বন বিবি কি?
বনবিবি পুজো কি একদিনই হয়? কতদিন হয়? মানে
বন মাধুরী
বাংলা বাংলা বাংলা
আপন। আমার ব্যাগটা কি ওখানে আছে সামনে? না আপন
বাঘ দেখতে এলে মন্ডলকে ইয়ে করবে। মন্ডল আমায় অফার দিয়েছিল
বন মাধুরী
যে হ্যাঁ সই করে দাও। আমি বললাম নমস্কার।
আপন মাধুরী লতার
তবে এই ইনিশিয়েটিভটা অসাধারণ, মানে অসাধারণ ইন the sense government নিজে ট্রাই করছে, গভর্নমেন্ট কিন্তু ফেল করছে কিছু জায়গায়। এনারা যে করছেন অসাধারণ। ওই কংক্রিটের বাদ দিয়ে এই জিনিস হবে না, একমাত্র উপায় হচ্ছে গাছ, সুন্দরী গাছ, গরান গাছ আছে
বাঘটা কন্ট্রোল করার জন্য।
এক্স্যাক্টলি। তো যেরকম আমাদের দাদাও ইম্পর্টেন্ট, এই দাদাও ইম্পর্টেন্ট। দেখো সোসাইটি, আমি যেটুকু বুঝলাম, দেখো আমি অশিক্ষিত মানুষ, কম বুঝি, কিন্তু তারপরেও বলছি যে ওই কত হবে দাদা ওটা আপনার তিন তিন কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, ওই ওই যেটাই গেলাম ম্যানগ্রোভের সাড়ে তিন বিঘা মতো। সেখানে যেভাবে জিনিসটা করে রেখেছে অসাধারণ।
প্রজাতি রাখাটাও তো মানে একটা
এবার এই ভেরিয়েশন ভেরিয়েশন তুমি সুন্দরী বললে, সুন্দরী আমি বা পাঁচ হাজার লাগিয়ে দিলাম, ডাজন্ট ম্যাটার। সুন্দরীর সাথে গড়ান লাগবে, কেওড়া লাগবে, আচ্ছা নাম্বার নিয়েছো? হ্যাঁ। পাঁচ বছর পরে আসবো দাদার কাছে বাঘের প্রজনন নিয়ে।
অর্গানাইজেশন কাজ করে, আপনার ওয়াইল্ড লাইফ অর্গানাইজেশন কাজ করে।
শুরু হচ্ছে একটা জায়গা।
আর কতক্ষণ আছে?
একটা পাঁচ একর।
এসে গেছে।
বাড়বে।
আমরা এখানে প্ল্যান্টেশন প্রচুর করি প্রত্যেক বছরই। টাটা টাটার সঙ্গে, টাটা গ্রুপের সঙ্গে আমাদের টোয়েন্টি ফাইভ ইয়ার্স।
তবে চাপ দেবে না গভর্নমেন্ট, এখানে কায়দা করতে পারবে না, কেননা জমি ঝাড়তে পারবে না। কেন জানেন? বাঘের ভয়। আমি দায়িত্ব নিয়ে বলছি।
স্যার আপনি তো আছেন আমাদের সাথে, ওখানে গিয়ে একটু আপনার সাথে কথা বলা যাবে?
বাংলাদেশের জাহাজ
এতক্ষণ পর দেখতে পেয়েছে রে, হায় রে। ওই দেখো ইউনিস যাচ্ছে, ইউনিস যাচ্ছে, ওই লঞ্চের মাথায় ইউনিস বসে আছে। মারো,
তুলে নিয়ে আয়,
মারো এটাকে।
আমি কুমিরগুলোকে দিয়েছিলাম এত বড় বড় খাদ্য, তারা বললো দাদা পারবো না, এত বড় বড় খাদ্য।
আচ্ছা ঠিক আছে,
বললো হালকা দিন। বললো আমি, বললো না
আপনি বসুন বসুন বসুন, সামনে থেকে বসুন।
ব্যাগটা আমার কোথায় আছে? আমার ব্যাগটা কোথায় এখানে না?
প্রাচীনতলা এফপি স্কুলটা কোন স্কুলে, ওটা মেনশন করো।
তবে সৈনিক কিন্তু ভালোবেসে ছাড়লো না মনে হয়, তাই না রাজমাতা?
মিস্টার চোপড়া তো আছেই আমাদের সাথে, তো ওখানে গিয়ে কথা বলা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, যেখানে আপনার ইচ্ছা, কিন্তু
এখানে এত টাইমের ব্যাপার। আর ওখান থেকে রওনা হবে কটা? স্টার্ট
বলছি আপনি कितने बजे तक यहाँ पे रवाना होंगे?
जा ही नहीं सकते
अभी, नहीं जा सकते।
ये पानी बैठ जाएगा।
ओ जहाज चलेगा।
जहाज चलेगा ही।
हाँ, वाटर लेवल कम हो गया।
वाटर लेवल कम जाएगा।
ও তো যাচ্ছে খুব স্লো।
इस जगह का नाम क्या है सर? जगह ये गोसाबा आइलैंड है। गोसाबा? गोसाबा
गोसाबा आइलैंड।
আচ্ছা, এটা গোসাবা আইল্যান্ড।
पानी यहाँ तक आ गया ना?
हाँ,
और नीचे आता है।
হাঁটার জন্য।
এটা এটাই দুঃখের জানো সুপর্ণা দি, এখান থেকে ছ ছ ঘন্টা না চার ঘন্টার ডিফারেন্স আছে। হাঁটার সময় কোনো এমার্জেন্সি হলে মানুষ কলকাতা শহরে যেতে পারে।
আমার লাল ব্যাগটা নিয়ে না, লাল ব্যাগটা পেছন দিকে।
আমি অত পেছনে যাবো না। এই তো এই তো
এটাই গোসাবা আইল্যান্ড।
হুম হুম এটাই গোসাবা।
আপনি নেমেছিলেন এখানে?
পেছনে যাচ্ছিস? আমার ব্যাগটা নিয়ে।
এই তো হ্যাঁ।
ওখানে নেমেছিলাম।
একটু দেখি, একটু দেখি, দেখি।
হ্যাঁ ব্যাগটা নিয়ে।